পার্টি অফিসগুলি ধ্বংসস্তূপের রূপ নিয়েছে। বিরোধী দলের পার্টি অফিস থেকে শুরু করে তাদের দলের রাজনৈতিক কর্মীদের তাদের বাড়ি ঘর ভাঙচুর থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক যে বাতাবরণ, এই গণতান্ত্রিক বাতাবরণ রুদ্ধ হয়ে গেছে। সঠিক অর্থেই আজকের এই ভোট, এটা একটা রাজনৈতিক দলের ভোট বা একটা রাজনৈতিক দলের জয় পরাজয়ের জন্য এই দেশের মানুষ বা এই রাজ্যের মানুষ নিশ্চয়ই ভাববেন না।
बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा सरकार, এটা তো স্লোগান ছিল। তখন এলপিজি সিলিন্ডারের দাম কত ছিল? 415 টাকা ম্যাক্সিমাম। এখন কত? প্রায় 1200 টাকা। পেট্রোলের দাম কত ছিল? 61 টাকা থেকে 65 টাকা অবধি ফ্লাকচুয়েট করতো। ডিজেলের দাম 55 টাকা। এবং আন্তর্জাতিক স্তরে কাঁচা তেলের পার ব্যারেল ছিল আনুমানিক 139-40 টাকা। তখন প্রচন্ড দাম বেড়ে গেছিল। ওই সময়েও এই কাঁচা তেলের ওয়ান ব্যারেল 139-40 ইউএস ডলার থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওই ইউপিএ সরকার এই কন্ট্রোল করতে পেরেছে এই পেট্রোল এবং ডিজেলের দামটাকে। এখন কাঁচা তেলের দাম হ্রাস পেয়েছে, এখন 90 টাকার, 90 ইউএস ডলারের নিচে। কিন্তু দেখুন, ওয়ান ব্যারেল, একটা ব্যারেল, এখন দেখুন প্রায় পেট্রোল এবং ডিজেল প্রায় 100 ছুঁই ছুঁই দুটোই।
লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয় করুন। রাজ্য গণতন্ত্র পুনরুদ্ধার দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয় করুন। এবছর 2 কোটি টাকা চাকরি দিচ্ছি না।
রাজনৈতিক পরিস্থিতি কি, এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে এসে যে বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আজকে সকালে আমাদের একটা সভা ছিল শান্তির বাজারে। ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে আমি গণদেবতাদের আশীর্বাদ পেতে, তাদের সমর্থন পাওয়ার জন্য
ভারতবর্ষকে বাঁচানো নির্বাচন। লড়াইটা ইন্ডিয়া মঞ্চ বনাম ভারতীয় জনতা পার্টি নয়, লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদী বনাম ভারতীয়। যারা ভারতীয়রা রয়েছেন, ভারতবাসী রয়েছেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা মনে করেন যে সংবিধানকে বুকে আঁকড়ে ধরে রাখতে হবে, তারা যুদ্ধ ঘোষণা করেছেন এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে। আমার বিশ্বাস, মনে কোনো সন্দেহ নেই, বিজেপি সরকারের পতন দেশে শুধু সময়ের অপেক্ষা। আগামী 4ঠা জুন, বড় বড় কথা বলছি ঠিকই, কর্মীদের মনোবল ধরে রাখার জন্য, মানুষের দৃষ্টি, মানুষের হিসেব পাল্টে দেওয়ার জন্য, মানুষ যাতে ঘাবড়ে যায় তার জন্য যে আব কি বার 400 পার। তাদের দলের শীর্ষ নেতৃত্ব বলছে, 200 मिल जाए तो भी काफी है, हालत बहुत खस्ता है, बहुत बुरा है। এ হচ্ছে তাদের অ্যাসেসমেন্ট, তাদের স্বদলীয় নেতাদের বক্তব্য। কাজে এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই। 10 বছর দেশবাসী সময় দিয়েছিল। প্রথম 2014 সালে যখন নরেন্দ্র মোদী সাহেব সরকারে বসেন, কয়েকটা স্লোগান
উপস্থিত হয়েছে। সংবিধান থাকবে কিনা, গণতন্ত্র থাকবে কিনা, ধর্ম নিরপেক্ষতার যে আদর্শকে ভিত্তি করে আমরা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ থাকবার চেষ্টা করছি, সেই ধর্ম নিরপেক্ষতার পরিমণ্ডল থাকবে কিনা।
বিজেপি থাকবে। আর যে বিষয়গুলো এখন উল্লেখ করলাম, সেগুলো বজায় থাকবে যদি কেউ প্রত্যাশা করেন, তাহলে ভুল করছেন।
শুধু ক্ষমতায় আসাটাই বোধহয় আমাদের লক্ষ্য, আর যে কোনো পথে আমরা ক্ষমতায় আসতে পারলেই আমাদের কেল্লা ফতে। দেশের অধিকাংশ মানুষের ভাবনা, গণতান্ত্রিক মানুষের যে চেতনার উন্মেষ ঘটছে, সেই সম্পর্কে শান্তিবাজার বলুন বা এই রাজ্যের যারা শাসক দলে আছেন, তারা কতটুকু খোঁজ খবর রাখছেন? 400 পারের স্লোগানকে সামনে রেখে যারা ক্ষমতায় এসে গেছি বলে নিজেদের ভাবছেন, আসলে কি দেশ এই পথে হাঁটছে? দেশের জনগণ এই চিন্তা বা ভাবনা নিয়ে এই নির্বাচনে তারা মতদান করবেন? তাদের রায় কি সেই জায়গায়? যারা এই দেশের রাজনৈতিক বিশ্লেষক, যারা রাজনীতির দর্শনটাকে ভালোভাবে আজকে পরীক্ষা নিরীক্ষা করে মতামত প্রদান করছেন, গদি মিডিয়ার সমীক্ষায় নয়, দেশের বুদ্ধিজীবী মহল আজকে এই গণতন্ত্রের এবং আমাদের সংবিধান রক্ষায় দেশের মানুষের কাছে যে আপিল করছে, দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আজকে বিকল্প ইন্ডিয়া জোট যেটা প্রদান করেছে, তাকে শক্তিশালী করার জন্য এবং আগামী দিন একটা বিকল্প সরকার কেন্দ্রে গঠন করার লক্ষ্যে তাদের মূল্যবান মতামত বেরিয়ে আসে এবং সেই মতামত বলে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি বা তাদের যিনি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার, যিনি প্রধানমন্ত্রী হিসাবে আজকে এই দলের দায়িত্ব তুলে নিয়েছেন, যিনি বলছেন যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, যিনি বলছেন এবার 400 পার, এই দলের পরাজয় সুনিশ্চিত। বিজেপি ক্ষমতায় ফিরছেন না, নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী হিসাবে আর প্রধানমন্ত্রী হিসাবে কেন্দ্রে দায়িত্ব পাচ্ছেন না।
বাংলা শুভ নববর্ষ আগাম সুযোগ যেহেতু পেলাম, আপনাদের মাধ্যমে বিলোনিয়া সহ সারা ত্রিপুরার জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে সকলকে এই শুভ নববর্ষের অনুষ্ঠান সম্মিলিতভাবে তারা উদযাপন করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে নববর্ষের আগাম শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি।
প্রত্যেকটি মানুষ আজকে আমরা ঋণের জালে জড়িয়ে পড়ছি। 70 বছরে নানাও সরকার ছিল কেন্দ্রে, সর্বমোট ঋণের বোঝা ছিল 55 লক্ষ কোটি টাকা। এই 10 বছরে 55 লক্ষ কোটি টাকা এসে দাঁড়িয়েছে 205 কোটি লক্ষ টাকা ঋণের বোঝা। দেশে প্রত্যেক ঘন্টা একজন করে কৃষক মারা যাচ্ছে। তাদের এমএসপি কি বলেছিল, দুগুনি আয়, ডাবল রোজগার, ডাবল করে দেবে তাদের রোজগারটাকে। কোথায় আজকে কি হচ্ছে এই দেশে? কৃষকরা বসে আন্দোলন করছে, পুলিশের লাঠি পেটা, কাঁদানো গ্যাস খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু কোথাও কিছু হচ্ছে না। মহিলারা আজকে সশক্তিকরণের কথা বলছিল, কি অবস্থা দেখুন। যখন দেশের কুস্তিগিররা মেডেল নিয়ে আসলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ফটো খিচলেন, তখন প্রধানমন্ত্রী বলছিলেন, "ये हमारा बेटी है।" আর এই বেটিরা যখন যন্তর মন্তরে বসে তাদের উপর শারীরিক হেনস্থা এবং শ্লীলতাহানির ব্যাপারে যখন প্রতিবাদ করেন যন্তর মন্তর দিল্লিতে বসে, তাদের এমপির একজন এমপি ব্রিজভূষণ, তখন বললেন।